হাত বেটা কি খেলবো গাদি সব টোকেন দিয়ে লই গেছে।
কি বলছিস তুই?
তা তুই যে সুপার মেডিকেট নিছো?
এই নে শালারা, এবার ভরপুর লুট কর।
কি এটা কি হলে বাইরে তুই দেখা দেখ দি শামসুল মুখে আটকাইতেছে। এককাল সুন্দর হয়েছে, আর লুট কর আর লুট কর। তুই থাম বান্দরের বাসে, ও আবার কথা বান্দরের মুখে কথা পড়ছে তো। না না বান্দর বাইরে বাইরে খেল, তোর বান্দর ঠ্যাং ধরে পাক্কা খারা। আয় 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 তুই বাইরে আয়, দেখবেন তোর হরি কি।
নানু, এই বৈশাখী উপলক্ষে তুমি একটা গান গাও।
হ্যাঁ হ্যাঁ নানু আজকে গান গাইবে। মানে থাম তো, এমনি গান পারি না, খারাপ হেবার একটা গান গাই। বৈশাখীর দুহার বেলা তোমায় নিয়া বেগুনতলা প্রেমের একখান গান শোনাবো। বারা গান গাইছে একটা। কি করলি তুই, কি করলি পালে তুই একটা গান গাই একটা জোতা দিয়ে পিটিয়ে নিজে পারে না খালি মানে এসে গ্রয়।
হ্যাঁ।
আচ্ছা খারাপ, মুই একটা গান গাইতেছি। এক সাগর ও রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। গান গাইছে দেশ শক্তি মতো বলো সর যা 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 গান, এই গান গাই আমার মানের লাগ পাঙ্গাল হইতেছে।
ধাত বেটা থাম তো, চল নিচে চল, আর ভালো লাগতেছ না।
আহা নিচে চালুইল দুইটা পেলে চলা যাই ঘুষে মনে।
হ্যাঁ চল তাইলে।
সাবধানে মোরা পড়ে না বুঝো, ওরা আগে যাও খেয়ে মোরা পড়ে না মনে বুঝো, এখানে গ্যাসাং আছে।
বলেন কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মোরা পড়ে না মকেল বুঝো। ওকে আর আমি কি ফিসি ফিসি রে?
আরে কিছুই কেন তুই আয় তো।
ওকে ওকে মুই এমে তুই এমে কে নাটক মারাইলি না দেখবি এনে খারা। করলাম না ডাল মে কুছ ধলা হে, দেখছো দেখছো কি তা আমার সব নাটক ওরে হালারা।
এই দাদু সামনে একটা বট আছে, মারি না মারি না, ওর সাথে প্রাণ করি আমরা।
আরে না কি গো মুই মার মুখে ওয়ান মুই এক সময় বটালাম না। ও বাবা তুই এবার পড়ো আর লিখে আবার বড় নিগম না এসে ক্লাসিক খেলতে কোম্পানি বিলার গোলা খেলে আবার কয় মুই এক সময় বটালাম না।
আমি বিশ্বাস করি না।
ও কি আই হালার মুই এতই বট। ওকে ও আগে জানতে না যে বট।
এইবার শালা দুইটা আটকে দিমু দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ যে মে আছে সুপার মেডিকেল টোকেন মুকুন সব হালাই থইবে, এই না আইবে এবার ওইটা মারিয়ে তো বা টোকেনের ওইটা।
ওরে বেটা কঠিন বুদ্ধি দিছো, তাইলে এই ফেলাইলাম টোকেন, এবার দেখ শালা আটকাই কেমনে।
হাত বেটা কি খেলবো গাদি সব টোকেন দিয়ে লই গেছে।
কি বলছিস তুই?
তা তুই যে সুপার মেডিকেট নিছো?
এই নে শালারা, এবার ভরপুর লুট কর।
কি এটা কি হলে বাইরে তুই দেখা দেখ দি শামসুল মুখে আটকাইতেছে। এককাল সুন্দর হয়েছে, আর লুট কর আর লুট কর। তুই থাম বান্দরের বাসে, ও আবার কথা বান্দরের মুখে কথা পড়ছে তো। না না বান্দর বাইরে বাইরে খেল, তোর বান্দর ঠ্যাং ধরে পাক্কা খারা। আয় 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 তুই বাইরে আয়, দেখবেন তোর হরি কি।
এবার শালা থাক, আটকে থাক, দেখ কেমন লাগে শালা।
আরে বস আপনি আমাদের মেডিকেল নিলেই তো পারতেন। বোঝেন মজা কেমন লাগে, ওর শালার লেগে আমি গেমই খেলতে পারি না। শালা তুই আমার ফান্দে পড়িয়ে বকা কান্দে মারছো না, দেখ আমাদের সুপার মেডিকেল আছে 12টা, এনবি তুমি জোন পুশ।
ইয়ে ভুইয়া।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো বৃষ্টির কারণে ভয়েসে একটু প্রবলেম হয়েছে, তো সরি গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.